দেখো, গরম পড়ে গেছে বলে রোজ রোজ তেল মশলা না খাওয়াই ভালো, কিন্তু সপ্তাহে একদিন বা দুদিন তো খাওয়াই যায়। খুবই অল্প উপকরণ দিয়ে আজকে তোমাদের সামনে আমি এক রেসিপি নিয়ে চলে এসেছি। বাঙালিরা কিন্তু অনেক কিছুই ভালো খায়, তার মধ্যে আরেকটা পছন্দের জিনিস হচ্ছে পটল চিংড়ি। তো চলো, পটল চিংড়ির জন্য এখানে মেন উপকরণ আমি পটল নিয়েছি। পটল এখন নতুন বলে অত্যন্ত কচি, এবং দেখো আমি কিন্তু একটু একটু খোসা রেখে পটলটাকে এভাবে কেটে নিয়েছি। লাগছে এখানে চিংড়ি মাছ, আমি 250 গ্রাম চিংড়ি মাছ নিয়ে ছাড়িয়ে হলুদ লবণ মাখিয়ে রেখেছি। এখানে নিয়েছি আমি বড় সাইজের দুটো আলু। আলুর পরিমাণ তোমরা চাইলে কিন্তু অবশ্যই কম বেশি করতে পারো। আর এখানে নিয়েছি বড় সাইজের একটা টমেটো কুচি করে। এখানে নিয়েছি আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর নিয়েছি পেঁয়াজ। তো রান্নার সময় সমস্ত পরিমাপ আমি তোমাদেরকে জানিয়ে দেব। আজকে আমি কিন্তু সাদা তেলে রান্না করব না, করব সর্ষের তেলে রান্না। তার জন্য নিয়েছি সর্ষের তেল। রান্নার জন্য লাগছে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, ফোড়নের জন্য লাগছে জিরে ও গরম মশলা। তো চলো রান্নার প্রসেসের কাছে যাওয়া যাক। প্রথমে আমি এখানে বেশ খানিকটা সর্ষের তেল খুব ভালো করে গরম করে নেব। ব্যাস, তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি কেটে রাখা আলুগুলো প্রথমে ভেজে তুলে নেব। আর তোমরা কিন্তু আজকের ভিডিওতে একটু সাউন্ড পেতে পারো, আমাদের পাশের পাড়াতেই কিন্তু হরিনাম সংকীর্তন হচ্ছে, ওই কারণে। আলু ভাজার সময় আলুর ভিতরে যাতে লবণ ঢুকে যায় তাই জন্য আমি এখানে 1/4 টিস্পুন দিয়ে দিলাম লবণ, 1/4 টিস্পুন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে আলুটা ভেজে তুলে রাখবো। আলুর গায়ে কিন্তু এখানে একটুও লাল লাল দাগ হয়নি, দেখো কত সুন্দর আলুটা ভাজা হয়ে গেছে। তো এইবার আমি আলুটা তুলে নেব। এবার আমি এই তেলেই পটলগুলোও ভেজে নেব খুব ভালো করে। পটলও কিন্তু লাল লাল করব না, আধ ভাজা করে তুলে নেব। আর পটল ভাজার সময় কিন্তু আমি এখানে হলুদ লবণ কিছুই দেবো না, যেহেতু আলু ভাজার সময় হলুদ লবণ দিয়েছি, তাতেই কিন্তু হয়ে যাবে। আর আজকের আমি এই পটল চিংড়ি রেসিপি কিন্তু তোমাদেরকে একদমই অনুষ্ঠান বাড়ির স্টাইলেই দেখাচ্ছি, সেরকমই স্বাদ হবে কিন্তু খুবই কম মশলায় ঘরোয়া পদ্ধতিতে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ পটল কিন্তু নরম হয়ে এসেছে আর পটলের গায়ের কিন্তু সবুজ ভাব একটুও যায়নি। এই পর্যায়ে যখন পটলটা ভাজা হবে তখন আমি পটলটাকে নামিয়ে নেব। এবার আমি পটলটাকে নামিয়ে নেব। এবার এই তেলে আমি চিংড়ি মাছগুলোও ভেজে নেব।
পটল চিংড়ি তো অত্যন্ত প্রিয় একটি রেসিপি, আমি তো আগেই বললাম। তো পটলের দোলমাও কিন্তু কিছুতে অংশে কম যায় না। অনুষ্ঠান বাড়ি বলো আর বাড়ি বলো, যেখানেই হয় না কেন এক গাল ভাত কিন্তু প্রত্যেকে আমরা বেশিই খাই। তো আমার এই চ্যানেলে কিন্তু পটলের দোলমা রেসিপিটাও দেওয়া আছে, তোমরা চাইলে অবশ্যই সেখান থেকে রেসিপিটা নিয়ে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো। চিংড়ি মাছ বেশি ভাজলে যেহেতু শক্ত হয়ে যায়, রাবারি একটা টাইপ হয়ে যায়, খেতে ভালো লাগে না। ওই জন্য যখনই এরকম হালকা জল বেরিয়ে আসবে চিংড়ি মাছ থেকে, তারপরে কিন্তু আমি চিংড়ি মাছটা তুলে নেব। তো চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। আলু, পটল আর চিংড়ি মাছ সমস্তটাই কিন্তু এখানে ভেজে আমি তুলে নিয়েছি। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ, এখানে নিয়েছি গোটা জিরে, নিয়েছি গরম মশলা আর একটা গোটা শুকনো লঙ্কা, এটা আমি ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি এখানে ছোট সাইজের 4টে পেঁয়াজ নিয়েছি, সেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা নরম হয়ে আসা পর্যন্ত ওয়েট করব, ততক্ষণ পেঁয়াজটাকে ভেজে নেব লো টু মিডিয়াম ফ্লেমে। আশা করি তোমরা দেখলেই বুঝতে পারছো এখানে পেঁয়াজটা কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে আর পেঁয়াজের থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি যে এখানে গোটা একটা টমেটো কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম সেই টমেটো কুচি। এবার টমেটো কুচি নরম হওয়া পর্যন্ত মশলাটা খুব ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নেব। টমেটোটা এখানে নরম হয়ে এসেছে, এই পর্যায়ে আমি কিছুটা মশলা অ্যাড করব। এখানে আমি নিয়েছি 1 চামচ গোটা জিরে, 4 থেকে 5টা কাঁচা লঙ্কা, আর নিয়েছি 15 থেকে 16 কোয়া রসুন আর 1 ইঞ্চি আদার কুচি। খুব ভালো করে শিলে বেটে নিয়েছি, দিয়ে দিলাম সেই মশলাটা। যেহেতু আলু আর পটল ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, সেই কারণে এখানে আমি দিয়ে দেবো 1 চামচ লবণ। লবণটা কিন্তু নিজস্ব স্বাদ অনুযায়ী দেবে তোমরা। এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো ছোটো চামচের 2 চামচ, কালারটা খুব সুন্দর আসবে। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা অ্যাড করেছি, সেই জন্য শুকনো লঙ্কার গুঁড়োটা জাস্ট কালার আসার জন্য দেবো ছোটো চামচের 1 চামচ। সমস্ত মশলাকে খুব ভালো করে কষে নেব। মশলাটা এখানে কষাচ্ছি, কষাতে কষাতে উপর থেকে দিয়ে দেবো এখানে 4 থেকে 4 চামচ টক দই। খুব ভালো করে গ্যাসটাকে লো করে কষাতে হবে, নয়তো কিন্তু দইটা একটু ছানা ছানা টাইপের হয়ে যাবে। মশলাটা এখানে 4-5 মিনিট আমি কষেছি, উপর থেকে দেখো তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে দেবো। কালারটা দেখো কত সুন্দর এসেছে।
লো টু মিডিয়াম ফ্লেমে আলু ও পটল দেওয়ার পর এখানে আরও 5 থেকে 6 মিনিট কষে নিয়েছি। মশলার থেকে সুন্দর গন্ধও বেরিয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি অল্প পরিমাণে জল দেবো, যেহেতু আলু পটল দুটোই ভাজা সেই কারণে একদম সামান্য জল দেব। দিয়ে দেবো উষ্ণ গরম জল। যেহেতু আমি এখানে জল অল্প দিয়েছি ওই জন্য পটল ও আলুর সাথে চিংড়ি মাছটাও দিয়ে দেবো, একসাথে সেদ্ধ হয়ে যাবে। গ্রেভিটা কিন্তু তোমরা তোমাদের কোয়ান্টিটি অনুযায়ী রাখবে, যেহেতু আমি কিন্তু এখানে একদম গ্রেভিটা গা মাখা গা মাখা করব। যেহেতু অনুষ্ঠান বাড়ির মতো করছি ওই কারণে কিন্তু বেশি ঝোল রাখবো না, কারণ অনুষ্ঠান বাড়িতেও কিন্তু বেশি গ্রেভি হয় না। মিনিট তিনেক মতো গ্যাসটাকে সিম করে রাখাতে দেখো পাশ থেকে তেলও ছেড়ে দিয়েছে, তরকারিটা কিন্তু হয়ে গেছে আমার এখানে। উপর থেকে আমি ঝাল ও নুনের ব্যালেন্সের জন্য 1 চামচ দিয়ে দিলাম চিনি, তোমরা কিন্তু দিতেও পারো নাও দিতে পারো। এবার নিয়েছি এখানে আমি শাহি গরম মশলা, দিয়ে দেবো উপর থেকে শাহি গরম মশলা। তোমরা এখানে বাটা গরম মশলাও ব্যবহার করতে পারো। ব্যাস, আমার ঝোল এখানে ঘন হয়ে এসেছে, এবার আমি নামিয়ে নেব। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক করে দিও, তোমাদের কমেন্ট করে তোমাদের মতামত আমাকে জানিও। যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে আমার ভিডিওটি দেখছো তারা অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে সবার প্রথম আমি কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। টাটা।